নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি আপনাদের কাছে মাসিক রাশিফল আলোচনা করেছি। শুক্র গ্রহ ২৯শে জুন ট্রানজিট করবে তার নিজ রাশি বৃষ রাশিতে। সুতরাং শুক্র গ্রহের ট্রানজিট কিন্তু প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব, যখনই বলি কোনো গ্রহ ট্রানজিট করবে, বক্রি হয়, মার্গী হয়, অস্ত যায়, উদয় হয়, সবকিছু কিন্তু 12 রাশির ক্ষেত্রে তার ইফেক্ট হয়। কিন্তু আজকে আমি আলোচনা একটু অন্যরকম করব, সেটা আপনাকে তার জন্য কিন্তু আপনার পুরো প্রোগ্রামটা আপনার শুনতে হবে কি অন্যরকম কি আলোচনাটা। এই যে ২৯শে জুন শুক্র ট্রানজিট করবে, কোন কোন রাশির ক্ষেত্রে পজিটিভ প্রভাব বিস্তার করবে বা কোন রাশির ক্ষেত্রে নেগেটিভ বা আসবে বা কাদের ক্ষেত্রে এক্সট্রা কোনো রিলেশন। শুক্র হচ্ছে রিলেশনের কারক গ্রহ, শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ, শুক্র হচ্ছে অর্থের কারক গ্রহ, শুক্র হচ্ছে সৌন্দর্যের কারক গ্রহ, কেরিয়ারের কারক গ্রহ, আর্থিক দিক থেকে যথেষ্ট মানে ডেভেলপ করার গ্রহ। এই শুক্র ২৯শে জুন ২০২৫ সালে 29, অর্থাৎ এই বছর ২০২৫-এ কেন বলছি, কেন এই প্রোগ্রাম যেন সোশ্যাল মিডিয়ায় চলে আবার কদিন পরে আসবে, তখন আপনি কনফিউজ হয়ে যাবেন। অর্থাৎ এই বছরের এই যে ২৯শে জুন শুক্র তার নিজ রাশি বৃষ রাশিতে প্রবেশ করবে দুপুর 2টো 17 মিনিটে। দুপুর 2টো 17 মিনিটে শুক্র তার নিজ রাশিতে প্রবেশ করবে, সেখানে মালব্য যোগ তৈরি করবে। সেখানে মালব্য যোগ তৈরি করে, মালব্য যোগ কিন্তু আপনার কম বেশি 12 রাশির ক্ষেত্রেই প্রভাব বিস্তার করবে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে শুক্রের ট্রানজিট আপনার দ্বাদশ হাউসে হচ্ছে। সুতরাং মনটা মাঝে মাঝে অস্থিরতায় ভুগবেন, মাঝে মাঝে শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে, মাঝে মাঝে আপনার পেটে পেন হতে পারে, বা দেখা গেলো আপনার বয়ফ্রেন্ডের সাথে বা গার্লফ্রেন্ডের সাথে অর্থাৎ পার্টনার, লাভ পার্টনার সাথে একটু তর্ক বিতর্কে আপনি জড়িয়ে পড়লেন, বা তার জন্য মনটা খারাপ হয়ে গেল, তাকে আপনি হয়তো দেখা গেল তার সাথে একটু সময় কাটাতে চাইছেন কিন্তু সেটা হচ্ছে না। এই জায়গাগুলো আপনাকে ফিল করতে হবে। কিন্তু আপনি যদি এই সময় দাম্পত্য জীবনে কিন্তু আপনার অনেকটাই বেটার হবে। আপনার মানে মানে লাইফ পার্টনার আপনার কষ্টটা বুঝতে চাইবে, আপনার শরীর ডিস্টার্ব হলে আপনাকে অবশ্যই সেবা শুশ্রূষা করবে, সেইগুলো হবে। এবং আপনার মানে লাভ পার্টনার কিন্তু আপনার কেউ যথেষ্ট ভালোবাসবে। আপনার মাঝে মাঝে মানে কি বলবো গাইনো, অর্থাৎ মহিলা বা পুরুষ যাই বলুন, আপনার গাইনো কোনো ফ্যাক্টর একটু হতে পারে, সেটা সতর্ক থাকবেন। এক্সট্রা কোনো রিলেশনে জড়িয়ে পড়তে পারেন। আটকে থাকা কাজ কমপ্লিট হবে, আপনার পার্টনারের বা আপনার আটকে থাকা কাজ কমপ্লিট হবে। আপনার মেন হয় মনটা একটু অস্থির হবে, শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে, কিন্তু ওভারঅল আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই বেটার থাকবে। কিন্তু আপনাকে কাজে অনেক বেশি কনসেন্ট্রেট করতে হবে। এবং আপনার এখানে দেখা গেল মুডটা সুইং হতে পারে এবং এই সময় কিন্তু আপনার মানে মাঝে মাঝে আপনি কোনো হয়তো দেখা গেল বিনা কোনো তর্কে জড়িয়ে পড়লেন, ইনকাম হবে কিন্তু তার সাথে খরচটাও হবে আপনার। যদি কোথাও ট্রাভেল করতে হয়, ট্রাভেল করতে বুঝে শুনে ট্রাভেল করবেন, শরীরটা ডিস্টার্ব হতে, অনলাইন ট্রানজাকশন করতে সাবধান, আপনাকে অনলাইন ট্রানজাকশন সাবধানতা মেনটেন করতে হবে। এক্সট্রা ইনকাম হবে আপনার। আপনার কিন্তু এই সময় ইনভেস্ট যদি করেন, ইনভেস্ট অবশ্যই একটু কারোর সাথে যোগাযোগ করে কারোর কাছ থেকে পাঁচবার জিজ্ঞেস করে কোথাও ইনভেস্ট করেন, বিশেষ করে আপনার ব্যবসায় বলুন বা কোনো ফান্ডে বলুন ইনভেস্ট করে একটু সার্চ করে করে করবেন। যদি বুঝে শুনে করতে পারে, শুক্রের যদি আপনার বাচ্চাই ভালো থাকে অবশ্যই লাভ করতে পারবেন। বিশেষ করে শেয়ার মিউচুয়াল ফান্ডে যদি ইনভেস্ট করেন অবশ্যই কারোর কাছ থেকে মানে সার্চ করে নেবেন বা যোগাযোগ করে নেবেন, ভালো করে বুঝে তারপর ইনভেস্ট করেন, নাহলে কিন্তু লস হতে পারে। বি কেয়ারফুল, অনলাইন ট্রানজাকশন বিশেষ করে খুব সাবধান। ওভারঅল বললাম, ভালো অবশ্যই লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এই শুক্রের সিচুয়েশনটা ভালো করার জন্য অবশ্যই অবশ্যই আপনি শুক্র মন্ত্রে জপ করতে পারেন। ওম ওম দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ, দ্রাং দ্রিং দ্রো স শুক্রায় নমঃ, ওম দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ। এই মন্ত্রটা আপনি 21 বার বা 51 বার জপ করতেন, করে দেখুন ভালো রেজাল্ট পাবেন। আরো শুক্র স্ট্রং হয়ে যাবে আপনার এবং মনের ইচ্ছা পূরণ হবে। করুন।